আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস অফ আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সোমবার ২৪ ফেব্রুয়ারি ২০২৫। আমার দেশে আজকের বিশেষ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে রাজনীতিতে অনৈক্য। উল্লেখ করা হয়েছে বিশেষভাবে ক্ষমতার প্রশ্নে ঐক্য দুরূহ, বলেছেন মান্না। অনৈক্য দেশের বিপদ ডেকে আনতে পারে, বলেছেন মাহবুবুল্লাহ। দ্রুত ক্ষমতায় যাওয়ার প্রতিযোগিতা শুরু হয়েছে, ডক্টর তোফায়েল। মতপার্থক্য আছে, তবে বিরোধপূর্ণ নয়, পরোয়ার। বন্ধুত্বের ঘাটতি হলে দায় জামায়াতের, বলেছেন আলাল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঐক্যের ডাকে রাজনৈতিক দলগুলো তাৎক্ষণিক ইতিবাচক সাড়া দিলেও বাস্তবে তার প্রতিফলন নেই। ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন পরবর্তী রাজনীতিতে একটি সুদৃঢ় ঐক্যের পথ সুগম হলেও বাস্তবে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। অপরিমেয় রক্তে অর্জিত নতুন বাংলাদেশ কাঙ্ক্ষিত ঐক্যের পরিবর্তে রাজনৈতিক অঙ্গনের সর্বত্র অনৈক্য, এমনকি হানাহানির প্রবণতা দেখা যাচ্ছে। বিশেষ করে দীর্ঘ আড়াই দশকের মিত্র শক্তি বিএনপি জামায়াতের মধ্যে বর্তমানে সবথেকে বৈরী সম্পর্ক চলছে। রাখ ডাক ছেড়ে দল দুটি একে অপরের বিরুদ্ধে প্রকাশ্যে বিষোদ্গার করছে। সংস্কার ও নির্বাচন প্রশ্নে পরস্পর বিরোধী অবস্থান নিয়ে ইতোমধ্যে বিএনপি জামাত বিবাদে জড়িয়ে পড়েছে। দর্শক, আমরা আরও একটি গুরুত্বপূর্ণ খবর দেখতে পাচ্ছি। নাহিদ ইসলাম পদত্যাগ করছেন কাল ২৬ বা ২৭ ফেব্রুয়ারি দল ঘোষণা। জুলাই বিপ্লবের নেতৃত্ব দানকারী ছাত্রদের নতুন দল ঘোষণা হচ্ছে ২৬ বা ২৭ ফেব্রুয়ারি। দলের আহ্বায়ক হচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি আগামীকাল মঙ্গলবার সরকার থেকে পদত্যাগ করবেন। গতকাল রোববার রাতে পতাকাবাহী গাড়ি নিয়ে রাজধানীর হেয়ার রোডে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা যান তিনি। আর যমুনা থেকে পতাকা ছাড়া গাড়িতে করে বের হয়ে যান। ফলে খবর ছড়িয়ে পড়ে নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন। এ বিষয়ে নাহিদ ইসলাম নিজেই জানান তিনি পদত্যাগ করেননি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আমার দেশকে জানান নাহিদ ইসলাম পদত্যাগ করেননি। রাতে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নেতাসহ ছাত্র সমন্বয়কদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন। এদিকে জাতীয় নাগরিক কমিটির এক শীর্ষ নেতা জানান, দলের ভেতরের নেতৃত্ব নিয়ে অসন্তোষের কারণে কমিটির গঠনের কাঠামো পরিবর্তন হতে পারে। পরিবর্তিত সিদ্ধান্ত অনুযায়ী দলের আহ্বায়ক পদের বিপরীতে প্রধান উপদেষ্টা পদও হতে পারে। নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টা এবং দুজন উপদেষ্টা পদে আলোচনায় আছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী ও মুখ্য সংগঠক সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। নতুন দলে সদস্য সচিব পদে একরকম চূড়ান্ত হয়ে আছেন জাতীয় নাগরিক কমিটির আক্তার হোসেন। যুগ্ম সদস্য সচিব পদে আলোচনায় আছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামন্তা শারমিন এবং যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব।
দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি, ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ প্রধান উপদেষ্টার। শীর্ষ মার্কিন ব্যবসায়ী এবং স্পেস এক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আনুষ্ঠানিক আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সঙ্গে বাংলাদেশের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা চালুর সবুজ সংকেত দিয়েছেন তিনি। গতকাল রোববার প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, গত ১৯ ফেব্রুয়ারি ইলন মাস্কের কাছে একটি চিঠি লিখেছেন প্রধান উপদেষ্টা। চিঠির বরাতে বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রধান উপদেষ্টা মাস্ককে বলেছেন, এই সফর তাকে বাংলাদেশের তরুণ তরুণীদের সঙ্গে সাক্ষাতের সুযোগ করে দেবে, যারা এগিয়ে থাকা এই প্রযুক্তির প্রধান সুবিধাভোগী হবেন। প্রধান উপদেষ্টা চিঠিতে লেখেন, একটি উন্নত ভবিষ্যৎ গড়ার যে অভিন্ন লক্ষ্য আমাদের রয়েছে তা অর্জনে আসুন আমরা একসঙ্গে কাজ করি। স্টারলিংকের ইন্টারনেট সুযোগ বাংলাদেশকে কাঠামোতে রূপান্তরমূলক পরিবর্তন, বিশেষ করে তরুণদের বিভিন্ন উদ্যোগ, গ্রামীণ ও পিছিয়ে পড়া নারী এবং প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর মধ্যে একটি বড় রূপান্তর ঘটবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী ডক্টর খলিলুর রহমানকে এ বিষয়ে স্পেস এক্সের সঙ্গে নিবিড়ভাবে কাজ করতে বলেছেন, যেন আগামী ৯০ দিনের মধ্যে বাংলাদেশে এই পরিষেবা চালু করা সম্ভব হয়। এর আগে গত ১৩ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা বাংলাদেশে স্পেস এক্সের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালু করতে মার্কিন কোম্পানিটির প্রতিষ্ঠাতা ইলন মাস্কের সঙ্গে টেলিফোনে আলোচনা করেন। দর্শক, প্রথম পাতার খবরে আমরা আরও দেখতে পাচ্ছি, সবার আগে বাংলাদেশ স্লোগানে নতুন থিঙ্ক ট্যাঙ্কের যাত্রা শুরু। সবার আগে বাংলাদেশ স্লোগানে ফাউন্ডেশনের for strategic and development studies নামে একটি থিঙ্ক ট্যাঙ্কের যাত্রা শুরু হয়েছে। গবেষণামূলক এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়েছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। প্রতিষ্ঠানটি রাষ্ট্রের সুশাসন, জাতীয় নিরাপত্তা, উন্নয়ন এবং পলিসি কর্মকৌশল নির্ধারণ প্রক্রিয়ায় থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে গবেষণা কাজ করবে। গতকাল রোববার রাতে রাজধানীর রেডিসন ব্লু ওয়াটার গার্ডেনের বলরুমে প্রতিষ্ঠানটির আত্মপ্রকাশের এই অনুষ্ঠান হয়। প্রতিষ্ঠানের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, অর্থনীতিবিদ অধ্যাপক মাহবুবুল্লাহ, রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক দিলারা চৌধুরী, আইন অজ্ঞ অধ্যাপক বোরহানউদ্দিন খান এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কামরুল হাসান বক্তব্য দেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ, ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত air vice marshal Altaf Hossain Chowdhury, chairperson উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, জামাত ইসলামী নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জেনারেল সাকি আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন।
দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি নিশিরাতের ভোটের কুশলীবরা এখন বিমানের হর্তাকর্তা। ছাত্র জনতার অভ্যুত্থানের পর ফ্যাসিস্ট সরকারের পতনের ৬ মাস পেরিয়ে গেছে। তবে এ দীর্ঘ সময়ের মধ্যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্পর্শকাতর সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্যাসিবাদের দোসররা এখনও বহাল তবিয়তে। সেখানে সংস্কারের বিন্দুমাত্র ছাপ পড়েনি। বিমানের সার্বিক অবস্থা দেখভালের কেউ নেই, নেই তেমন কোনো জবাবদিহি। এসব কারণে আওয়ামী সুবিধাভোগী সহ নিশিরাতের ভোটের কুশলীবরা এখনও ছড়ি ঘুরাচ্ছেন সাধারণ কর্মী এবং একসময়ের আওয়ামী বিরোধীদের উপর। উল্লেখ করা হয়েছে, ১৬ বছরেও বিমানকর্মীদের ভাতা বাড়েনি, পেনশনভোগীরাও ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত, শ্রমিক লীগ নেতাদের পদোন্নতি। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি ৪ ডিআইজি বাধ্যতামূলক অবসরে। বিশেষ করে উল্লেখ করা হয়েছে, ভুয়া ও নৈশ ভোটের সঙ্গে যুক্ত কয়েক জেলার প্রশাসককে অবসরে পাঠানোর পর এবার পুলিশের ৪ উপমহাপরিদর্শককে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। তারা হলেন পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিটের ডিআইজি নিসারুল আরিফ, নৌ পুলিশের ডিআইজি আব্দুল কুদ্দুস আমিন, হাইওয়ে পুলিশের ডিআইজি আজাদ মিয়া এবং আমেনা বেগম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর নাসিরুল গনির গতকাল রোববার পৃথকভাবে জারি করা প্রজ্ঞাপনে তাদের অবসরে পাঠানোর তথ্য জানানো হয়। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে ভুয়া ভোট, রাতের ভোট ও ডামি ভোটের আয়োজনের সঙ্গে এসব পুলিশ কর্মকর্তা সরাসরি যুক্ত ছিলেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। ডক্টর আমরা আরও দেখতে পাচ্ছি, আজহারের মুক্তির ইস্যুতে হঠাৎ কঠোর জামায়াত, কাল গণঅবস্থান ঘিরে বড় শোডাউনের প্রস্তুতি, মুক্তি নিশ্চিত করতে চাপ সৃষ্টির টার্গেট। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী দেশের রাজনৈতিক অঙ্গনে দেশ সরব অবস্থানে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বর্তমান অন্তর্বর্তী সরকারের ডাকে বিভিন্ন সময় মত বিনিময়ে অংশগ্রহণের পাশাপাশি দলীয় কর্মসূচি নিয়ে ব্যস্ত সময় পার করছে দলটি। একই সঙ্গে চলছে আগামী জাতীয় নির্বাচন ঘিরে প্রস্তুতি ও প্রচার কাজ। তবে দলের কারারুদ্ধ সহকারী সেক্রেটারি জেনারেল, সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের মুক্তির দাবিতে রাজপথে হঠাৎ করে বেশ শক্ত অবস্থান নিয়েছে জামায়াতে ইসলামী। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি ২৫ ফেব্রুয়ারি শহীদ সেনা দিবস ঘোষণা। পিলখানা হত্যাকাণ্ডে ৫৭ দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যার ঘটনাকে স্মরণীয় করে রাখতে প্রতিবছর ২৫ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস পালন করা হবে। দিনটিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালন এবং দিবসটিকে গ শ্রেণীভুক্ত করে মন্ত্রিপরিষদ বিভাগ পরিপত্র জারি করেছে। আমরা আরও দেখতে পাচ্ছি জুলাই বিপ্লবে শহীদ আসিফের পরিচয় মিলল ৬ মাস পর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত ৫ আগস্ট সিরাজগঞ্জ সদরের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক জান্নাতারা হেনরির বাড়ি থেকে উদ্ধার হওয়া লাশের পরিচয় মিলেছে। ৬ মাস আগে ১৯ দিন পর মর্গে লেখা ৬ মাস ১৯ দিন মর্গে রাখা লাশটি কলেজ ছাত্র আসিফ হোসেনের বলে জানিয়েছে পুলিশ। গতকাল রোববার দুপুরে সিরাজগঞ্জ শহরের ২ নং পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক মুস্তাকিম এ তথ্য নিশ্চিত করে বলেন, ডিএনএ টেস্টের মাধ্যমে পরিচয় নিশ্চিত করা হয়েছে। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি, টিকতে হলে জিততে হবে, বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচ আজকে। প্রথম ম্যাচে বড় হারের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের জন্য হিসাবটা আরও ছোট হয়ে গেছে। আজ নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ ফলাফলের উপর নির্ভর করছে সেই হিসাব বন্ধ হবে নাকি সম্ভাবনার দুয়ার খুলবে। রাওয়ালপিন্ডির এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজ নিউজিল্যান্ডের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। হিসাবটা সহজ, টুর্নামেন্টে টিকে থাকতে হলে এই ম্যাচে জিততেই হবে, হারলেই বিদায় ঘণ্টা। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে পাকিস্তানকে ৬০ রানে হারিয়ে নিউজিল্যান্ড স্বপ্ন বুনছে সেমিতে খেলার। আজ বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ জয় তাদের সেই স্বপ্ন পূরণ করবে। দর্শক, আমরা আরও একটি গ্রাফিতি দেখতে পাচ্ছি। উল্লেখ করা হয়েছে, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগ সহ ছয় দাবিতে রোববার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। দর্শক, দ্বিতীয় পাতার খবরে আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে রোববার জাতীয় প্রেস ক্লাবে পুঁজিবাজার সংস্কারে করণীয় শীর্ষক আলোচনা সভায় বক্তব্য দিচ্ছেন আমাদের নুরুবাই। আর দেখতে পাচ্ছি, অন্তর্বর্তী সরকার অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এস আলমের ৮,০০০ কোটি টাকার শেয়ার স্থগিত। সোনারগাঁওয়ে এসির কম্প্রেসার বিস্ফোরণে নিহত ২, ফ্যাসিবাদের ৩ দোসরকে শিক্ষক। বাংলাদেশে কমিউনিস্টদের ভোট দিতে $২৯ বিলিয়ন দেয় যুক্তরাষ্ট্র। টিকতে হলে জিততে হবে বাংলাদেশ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমারদেশের তৃতীয় পাতা Dhaka নগরীতে। উল্লেখ করা হয়েছে ৪৭তম বিসিএসে আবেদনের সময় বাড়ানোর দাবি। আরও দেখতে পাচ্ছি, স্থানীয় সরকারের জন্য একীভূত আইন চায় সংস্কার কমিশন। আমরা এখানে দেখতে পাচ্ছি, সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তাব, স্থানীয় সরকার প্রতিষ্ঠান সংসদীয় পদ্ধতি আদলে, প্রতিটি ইউনিয়নে ৯টি থেকে ৩০টি ওয়ার্ড। আমরা আরও দেখতে পাচ্ছি, সহস্রতাধিক রোগীকে বিনামূল্যে সেবা আদ্দিন হাসপাতালের। আরও দেখতে পাচ্ছি, দারিদ্র্য দূর করতে জাকাত, জাকাত ফেয়ারে ধর্ম উপদেষ্টা। ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন বলেছেন, সমাজে অভাব দেখা দিলে অপরাধ প্রবণতা বৃদ্ধি পায়। অভাব মানুষের স্বভাব নষ্ট করে, দারিদ্র্য দূরীকরণের জাকাতের বিকল্প নেই। গতকাল রোববার সকালে রাজধানীর গুলশানে আলোকি কনভেনশন সেন্টারে সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট আয়োজিত ত্রয়োদশ জাকাত ফেয়ার ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন।
আরও উল্লেখ করা হয়েছে, Dhaka নগরীতে জুলাই বিপ্লবে বিদ্যুৎ বন্ধে জড়িতদের দ্রুত বিচার দাবি। আমরা আরও দেখতে পাচ্ছি, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবি। দেশের স্বীকৃতিপ্রাপ্ত সব নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একসঙ্গে এমপিওভুক্ত করার দাবি জানিয়েছে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ। গতকাল রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি থেকে এই দাবি জানানো হয়। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি, আর্থিক কেলেঙ্কারি তথ্য পেলেই মামলা, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবি। দর্শক, এবার আমরা আসছি আন্তর্জাতিক প্রতিবেদনে। উল্লেখ করা হয়েছে, গাজা শহরের এক স্কুলে প্রথম দিনের ক্লাসে রোববার শিক্ষার্থীদের পাপেট শো দেখাচ্ছেন শিক্ষক। আমরা আরও দেখতে পাচ্ছি, আমেরিকার কাছ থেকে সুবিধা নিচ্ছে ভারত। আমেরিকার কাছ থেকে সুবিধা নিচ্ছে ভারত, ফের তোপ ট্রাম্পের। আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবার ভারতের উপর শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। শনিবার ওয়াশিংটনে কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্স CPAC-র এক অনুষ্ঠানে এই হুমকি দেন তিনি। অনুষ্ঠানে ট্রাম্প স্পষ্টভাবে বলেন, কেউ যদি আমাদের উপর শুল্ক চাপায়, আমরাও তার উপর সমানভাবে শুল্ক চাপাবো। আমরা আরও দেখতে পাচ্ছি, নেতানিয়াহুর নোংরা খেলা খেলছেন, ফিলিস্তিনি বন্দীদের মুক্তি স্থগিতেতে হামাসের প্রতিক্রিয়া। অবরুদ্ধ গাজা থেকে সপ্তম দফায় ৬ ইসরায়েলি জিম্মির মুক্তি দিয়েছে হামাস সহ ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনগুলো। গত শনিবারের এই জিম্মি মুক্তির বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে ৬২০ ফিলিস্তিনির মুক্তির কথা ছিল, কিন্তু রাত পর্যন্ত অপেক্ষা করিয়েও শেষ পর্যন্ত ওই বন্দীদের মুক্তি স্থগিত ঘোষণা করে ইসরায়েলি কর্তৃপক্ষ। এই জেরে হামাসের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, গাজা যুদ্ধবিরতি চুক্তিকে ব্যর্থ করতে নেতানিয়াহু সরকার নোংরা খেলা খেলছে। শনিবার রাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দফতর থেকে এক বিবৃতিতে জানানো হয়, পরবর্তী জিম্মি মুক্তি এবং কোনো ধরনের অপমানজনক অনুষ্ঠান না করার নিশ্চয়তা না দেওয়া পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে। গাজায় প্রথম ধাপের যুদ্ধবিরতিতে ৩৩ ইসরায়েলি মুক্তি শর্ত অনুযায়ী শনিবার মুক্তি পাওয়া জিম্মিরাই গাজা থেকে জীবিত মুক্তি পাওয়া শেষ জিম্মি। আগামী শনিবার ৪ ইসরায়েলি জিম্মির লাশ ফেরত দেওয়া হবে। দর্শক, আরও দেখতে পাচ্ছি, কিয়েভের সমর্থনে লন্ডনের সমাবেশ, ইউক্রেন যুদ্ধের ৩ বছর। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি, তীব্র পানির সংকটে উত্তর গাজাবাসী, উত্তর গাজায় পানির সন্ধানে স্থানীয়রা। আমরা একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি, মা ছেলে এবং মনে হয় স্বামী সহ পানির সন্ধানে বের হয়েছেন। উত্তর গাজার বাইত লাহিয়ায় নিজ বাড়ির ধ্বংসস্তূপের মধ্যে তাঁবু খাটিয়ে বাস করছেন ফাতিন আবু হালুফ ও তার পরিবারের সদস্যরা। স্বামী কারাম, ৫ সন্তান ও স্বামীর বাবাকে নিয়ে তার বসবাস। যত সামান্য সরঞ্জাম নিয়ে জীবনযাপন করছেন তারা। চারদিকের অভাব ও সংকটের মধ্যে যা তাদের কঠিনভাবে ভোগাচ্ছে তা হলো পানির অপ্রতুল্যতা। আমরা আরও একটি খবর দেখতে পাচ্ছি দর্শক, কাজের হিসাব দাও নয়তো বিদায় নাও, ফেডারেল কর্মীদের মাস্কের ইমেল। ফেডারেল কর্মীদের উদ্দেশ্যে শনিবার সন্ধ্যায় একটি ইমেল পাঠায় ট্রাম্প প্রশাসনের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডিওজি। মেইলে সব কর্মীর কাছে কাজের জবাবদিহি চেয়েছেন ডিওজির প্রধান ধনকুবের ইলন মাস্ক। আর এজন্য তিনি সময় দিয়েছেন মাত্র 48 ঘন্টা, অর্থাৎ সোমবার পর্যন্ত, নয়তো কাজ থেকে বিদায় জানানো হবে কর্মীদের। ইলন মাস্ক তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এ নিয়ে একটি বার্তা পোস্ট করেন। সেখানে লেখা হয়, সব ফেডারেল কর্মী খুব শিগগির একটি ইমেল পাবেন, সেখানে তাদের 24 ফেব্রুয়ারির মধ্যে আগের সপ্তাহে কাজের বিবরণ জমা না দিলে চাকরি হারানোর ঝুঁকির মধ্যে পড়বেন তারা। আর ইমেলের জবাব না দিলে তা তাদের পদত্যাগপত্র হিসাবে বিবেচনা করা হবে। এই পোস্টের কিছুক্ষণ পরে সবার কাছে ইমেল পাঠানো হয়। আমরা আরও দেখতে পাচ্ছি, পোপ ফ্রান্সিস সংকটাপন্ন। ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিসের অবস্থা এখন সংকটাপন্ন। নিউমোনিয়া আক্রান্ত পোপের শারীরিক অবস্থা আরও অবনতি হয়েছে বলে জানিয়েছেন ভ্যাটিকান। ভ্যাটিকান থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, 88 বছর বয়সী পোপের অবস্থা শনিবারের চেয়ে আরও খারাপ হয়ে গেছে। রক্তের প্লাটলেট কমে যাওয়ায় রক্ত দিতে হয়েছে তাকে। তিনি দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টে ভুগছিলেন। দর্শক, আসছে আমারদেশের ষষ্ঠ পাতায় সম্পাদকীয় হাসানুজ্জামান চৌধুরীর নিবন্ধ আওয়ামী লিঞ্চিং কালচার নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, মডেল মসজিদ প্রকল্পের সাগর চুরি। আমরা আরও দেখতে পাচ্ছি, জনসচেতনতা বাড়াতে হবে শিক্ষাঙ্গন এলাকায় শব্দ দূষণ। আমরা মতামতে দেখতে পাচ্ছি, Dhaka শহরে আমরা কিভাবে বেঁচে আছি, আবুল খায়ের বাবু। প্রতিবেদনগুলো আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। ম্যানেজিং কমিটির দৌরাত্ম্য বন্ধ হোক, কুয়েট ছাত্র ও শিক্ষক রাজনীতি নিষিদ্ধ করুন, জাবি স্বাস্থ্য সেবার আধুনিকায়ন প্রয়োজন, রায়গঞ্জে শ্রীদাস গাতি পর্যন্ত রাস্তা চাই, ভাতা বন্টনে দুর্নীতি বন্ধ হোক, স্কুলে কোরআন শিক্ষা সময়ের দাবি। এই ছিল সম্পাদকীয় পাতার খবর। দর্শক, এই মুহূর্তে আমরা আসছি আমারদেশের সপ্তমে অভিমত। বিএসএফ তোমাদের হাত শিশুদের রক্তে রঞ্জিত, লিখেছেন তাসকিন ফাহমিনা। আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। আরও দেখতে পাচ্ছি, দ্য ইকোনমিস্টের বিশ্লেষণ একটা খবর প্রকাশিত হয়েছে, উভয় সংকটে মোদী সরকার, F-35 নাকি Su-57 কিনবে ভারত। অবসরপ্রাপ্ত শিক্ষকদের আর্তনাদ, লিখেছেন মহসিন উদ্দিন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আসছি আমারদেশের আন্তর্জাতিক প্রতিবেদনে। এক পলকে আমরা দেখে আসি আন্তর্জাতিক প্রতিবেদন। জুলাই থেকে অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতামূলক।
একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আরও উল্লেখ করা হয়েছে, প্রক্রিয়াজাত খাবারের রপ্তানি $2 বিলিয়ন নিতে চান উদ্যোক্তারা, ব্যবসার পরিবেশ উন্নত করাই লক্ষ্য বলেছেন বিডি চেয়ারম্যান। আরও দেখতে পাচ্ছি, নেপালের সঙ্গে দীর্ঘমেয়াদে বাণিজ্যে আগ্রহী বাংলাদেশ, রাষ্ট্রদূতকে বাণিজ্য উপদেষ্টা। আমরা বিনোদনে আরও দেখতে পাচ্ছি, এফডিসিতে এমডি বিরোধী মানববন্ধন, বইমেলায় ছাত্রদলের সাংস্কৃতিক সন্ধ্যা। আরও দেখতে পাচ্ছি, শরীফ অন্বেষার দ্বৈতগান রূপকথা। দর্শক, তথ্য প্রযুক্তিতে নবম পাতা, মানুষের বিকল্প হবে রোবোটিক্স প্রযুক্তি। এটা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে আমারদেশে, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। হোয়াটসঅ্যাপের দারুণ সব ফিচার নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আরও উল্লেখ করা হয়েছে, স্যাটেলাইট ইন্টারনেট কিভাবে কাজ করে তা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আরও দেখতে পাচ্ছি, 3 বাজের ফোন এবার মালয়েশিয়ায়। দর্শক, দশম পাতায় খবরে আমরা দেখতে পাচ্ছি, লাভজনক চিটাগাং কেমিক্যাল কমপ্লেক্স বন্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার। একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে এ নিয়ে। সুফল পাচ্ছেন গোমতী চরে কৃষক, পত্নীতলায় সড়কে গাছ ফেলে ডাকাতি। আরও উল্লেখ করা হয়েছে, ভূগর্ভস্থ স্তর নেমে যাওয়ায় কমলগঞ্জে পানি সংকট, বালুকায় পুড়ে গেছে 18 বসতঘর, জমে উঠেছে প্রশাসনিক সুলতান বইমেলা, কলাপাড়ায় স্বাস্থ্য প্রশাসনিক ডাক্তার লেলিনের অপসারণ দাবি, ব্রহ্মপুত্র ও যমুনায় বালু উত্তোলন বন্ধে প্রশাসন নিশ্চুপ, জামাত নেত্রী মিনারার খুনিদের গ্রেফতারের আলটিমেটাম। আর উল্লেখ করা হয়েছে, বাঁশখালীতে মসজিদ মাদ্রাসা দখলে নিতে মরিয়া আওয়ামী দোসররা। আর উল্লেখ করা হয়েছে, 5 ইউনিয়নে টিসিবির কার্ড পায়নি 231 পরিবার। এই ছিল সারা দেশের খবর। দর্শক, 11তম পাতায় আমরা দেখতে পাচ্ছি, উল্টো পথে অননুমোদিত যান রিক্সা চলাচল বন্ধে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আর উল্লেখ করা হয়েছে, গণহত্যাকারীদের গ্রেফতারে বিশেষ বাহিনী গঠনের দাবি, শাহবাগে জুলাই মঞ্চ। হাসিনা নিজেকে অত্যাচারী শাসকে পরিণত করেছিলেন, এফডিসিতে Kasem Fazlul Haque. Ashulia gas cylinder বিস্ফোরণে শিশু সহ দম্পতি দগ্ধ, দেশ রক্ষায় গ্রহণযোগ্য নির্বাচনের দাবি। দর্শক, আমরা খেলার খবরে দেখতে পাচ্ছি, পাকিস্তানের বিদায় সেমিতে ভারত, পাকিস্তানের বিদায় সেমিতে ভারত। আরও উল্লেখ করা হয়েছে, রাওয়ালপিন্ডির সুখস্মৃতি কাজে লাগাতে চান সিমস। বাংলাদেশের তরুণদের নিয়েই চিন্তা কিউদের। আমরা আরও দেখতে পাচ্ছি, রাজত্ব অক্ষুণ্ণ রাখল বার্সা, মেসি ম্যাজিকে হার এড়ালো মিয়ামি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমারদেশের একদম শেষের পাতায়। আমরা দেখতে পাচ্ছি, পিলখানায় সেনা অফিসারদের হত্যার বিচার দাবিতে রোববার জাতীয় প্রেস ক্লাবে সমাবেশ করে আগ্রাসন প্রতিরোধ আন্তর্জাতিক আন্দোলন। আমরা আরও দেখতে পাচ্ছি, ফ্যাসিবাদের 3 দোসরকে শিক্ষক নিয়োগের চেষ্টা, ঢাবির ইসলামের ইতিহাস বিভাগ। আমরা আরও দেখতে পাচ্ছি, বই বিক্রি কম, হতাশ প্রকাশক বিক্রেতারা।
আমরা আরও দেখতে পাচ্ছি মধুর ক্যান্টিনে ছাত্র শিবিরের সংবাদ সম্মেলন, নিন্দা ছাত্রদলের। আমরা আরও দেখতে পাচ্ছি মসজিদের মিনার যেভাবে হলো জ্যাকব টাওয়ার। ভোলার চরফ্যাশনে আলোচিত জ্যাকব টাওয়ার এবং এর পাশে খাসমহল মসজিদ। আয়ের 25% মসজিদে দেওয়ার কথা থাকলেও দেওয়া হয়নি। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, জোরালো হচ্ছে নির্যাতিতদের জন্য ক্ষতিপূরণের দাবি। আওয়ামী শাসনে নিপীড়ন, ফ্যাসিস্ট শাসনে খালেদা জিয়ার সহ রাষ্ট্রের বহু নাগরিক নিপীড়িত হয়েছেন। অ্যামিকাস কিউরি নিয়োগ করে উচ্চ আদালতের মতামত নেওয়ার পরামর্শ আইনজ্ঞদের। আমরা দেখতে পাচ্ছি দেশকে স্থিতিশীল করতে দ্রুত নির্বাচন প্রয়োজন, কর্মশালায় তারেক রহমান। আরও উল্লেখ করা হয়েছে শেষের পাতায় ডক্টর ইউনূসকে জানালেন বিশেষ দূত, মার্চে Dhaka সফর করবেন জাতিসংঘ মহাসচিব। ডক্টর ইউনূসকে জানালেন বিশেষ দূত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতিসংঘের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত এবং অস্ট্রেলিয়ার সাবেক ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী জুলি বিশপ। গতকাল রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়। এ সময় তারা রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করছেন, সমস্যা সমাধানের নতুন উপায় অনুসন্ধান করছেন এবং বাংলাদেশের দক্ষিণ পূর্বে আশ্রিত 10 লক্ষাধিক রোহিঙ্গা জনগোষ্ঠীকে সহায়তায় নতুন দাতাদের একত্রিত করা নিয়ে আলোচনা করছেন। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি, কক্সবাজারে সিইসি। প্রধান নির্বাচন কমিশন সিইসি একেএম নাসিরউদ্দিন বলেছেন, ডিসেম্বরের মধ্যে যাতে জাতীয় নির্বাচন করা হয় সে লক্ষ্যেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমরা আরও দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জের গার্মেন্ট পল্লীতে ঈদ পোশাক তৈরির ধুম। দর্শক, শেষের পাতায় আমরা শেষ খবরটি পড়ছি। জুলাই বিপ্লব নিয়ে পুলিশ ফেটে রাইফেল ঠেকিয়ে গুলি করে। হাসপাতালে বেডের সঙ্গে হাতকড়া বাঁধা ছিল শুভর। হত্যাকারী হাসিনার বিচার চাইলেন ভাই। দেশের জন্য জীবন দিচ্ছি, এটাই পরম পাওয়া। শুভশীল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিটি মিছিলে যুক্ত থাকতেন শুভশীল। উত্তাল জুলাইয়ের 20 তারিখ বিকেলে সাভার বাস স্ট্যান্ডে পুলিশ তাকে গুলি করে। 3 দিন পর সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। হাসপাতালের বেডে কাতরাতে কাতরাতে কিছু কথা তার ভাই সোহাগ শীলকে বলে গেছেন। তিনি বলেন, আমি হয়তো বাঁচব না, দেশের জন্য রাস্তায় নেমে জীবন দিচ্ছি, এটাই আমার জীবনের পরম পাওয়া। দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।